পর্যায়ে এবং চতুর্থ পর্যায়ে। তা আজকে আপনারা যারা আছেন, আমার জানা মতে আপনারা সবাই তৃতীয় পর্যায়ের কর্মকর্তা, আপনারা তৃতীয় পর্যায়ের ভোটের দিনে ভোট করবেন। তো ভোট কি, কেন, কি সমাচার, এই বিষয়গুলো আমি আর বলতে চাচ্ছি না। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে কেন ভোটের এত গুরুত্ব। তো অ্যাকচুয়ালি দেখেন, এই যে আজকে প্রায় মানে তফসিল দেওয়ার আগে থেকেই আমাদের ইয়ে চলে, মানে কি বলি এটাকে, ভোট করার যেটা আয়োজন করার যে বিভিন্ন কার্যক্রম এটা চলতে থাকে, কিন্তু মেইন শিডিউল দেওয়ার পরে ভোটের দিনে পোলিং ডেতে, কিন্তু এই পোলিং এই সময়টা কাজ করতে থাকি। এই যে এত পরিশ্রম, এত কিছু শুধু একটা দিনের জন্য, যে যেদিন ভোট হবে সকাল থেকে গণনা করা পর্যন্ত, রেজাল্ট ইয়ে পাবলিশ করা পর্যন্ত, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। একটা এই আয়োজনের সফল সমাপ্তি কিন্তু পোলিং ডে, ওই দিন যত ভালো হবে তত সব কিছুই সুন্দরভাবে সমাপ্ত হবে। আর চিন্তা করেন যে আপনাদের কিন্তু আপনাদের কাজটা কিন্তু একদম অতি গুরুত্বপূর্ণ দিনে ফিনিশিংয়ের কাজটা হলো, আমাদের সব কথাই আছে, সব ভালো তার শেষ ভালো যার। আপনারা যদি শেষ ভালো করেন তাহলে সব পরিশ্রম সার্থক, আর যদি শেষ ভালো না হয় তাহলে কিন্তু শেষ, তাহলে সবাই বলে ইলেকশনটা ভালো হয় নাই। তো এখন আপনি চিন্তা করেন যে আপনি যেদিন ডিউটিটা করবেন সেদিনটা কত গুরুত্বপূর্ণ দিন কমিশনের জন্য, আপনাদের জন্য, যারা আয়োজক এখানকার আছেন তাদের জন্য, প্লাস দেশের মানুষের জন্য। আপনি যদি ওই দিন ঠিকমতো দায়িত্বটা করেন, আপনি সততা, দক্ষতা, সাহসিকতা, প্রভাবমুক্ত না থেকে নিরপেক্ষতা, মানে প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষতার সাথে এই কাজগুলো যদি আপনার চরম পেশাদারিত্বের সাথে যদি আপনি কাজটা করেন, তাহলে কি হবে, দেশের জনগণের প্রত্যাশা পূরণ হবে। জনগণ কেনা থেকে ভোট দিয়ে জয়যুক্ত করে চলে যাবে, তারা যাকে চাবে, যাকে দিয়ে চাবে তাদের শাসন ব্যবস্থা চলার, তারা তাকে পাবে, তাকে দিয়ে চলবে। এটা চিন্তা করেন যে কাজটা কিন্তু কত গুরুত্বের কাজ, কত দায়িত্বের কাজ। আর জনগণ যদি নিজেরা নিজেরাই এগুলো এসে করে নিতে পারতো তাহলে কিন্তু তাদের দিয়েই করানো হতো। আপনি জনগণের একটা অংশ, কিন্তু আপনি একটা গুরুত্বপূর্ণ অংশ। মাথায় সবসময় মনে রাখবেন যে ভোটের দিনের কাজটা অতি গুরুত্বপূর্ণ, আপনি অতি গুরুত্বের সাথে এই কাজটা করবেন। এখন বলবেন যে স্যার আমরা তো সারা বছর ধরে এই কাজটা করি না, হঠাৎ করে কেমন করে করি? হঠাৎ করে করারই নিয়ম, আইন ওটাই বলছে, আইন ওইভাবেই আপনাদেরকে মানে নিয়োগ দিতে বলছে, ওইভাবেই কাজ হবে। এতদিন যুগ যুগ ধরে চলে আসছে, এটাতে কোনো অসুবিধা কখনো কোনো সময় তেমন হয় নাই, এক একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। এখন অনেক মানে কি বলবো যে ইয়ে আগায় গেছে, প্রযুক্তি আগায় গেছে, মানুষের কর্মদক্ষতা অনেক বেড়ে গেছে, আমরা অনেক বেশি বিষয়ে এখন অনেক অগ্রসরমান, যা যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, ফোনে সব রকম অসুবিধার কথা সবাইকে আমরা বলতে পারছি। এই সব কিছু মিলায়ে আপনারা যদি কাজটা করেন সব কিছু সুন্দরভাবে হ্যান্ডেলিং করে, তাহলে দেখবেন যে যে সমস্যা ছোটোখাটো সমস্যা এগুলো কোনো সমস্যাই না। আর এই কাজগুলো ভালোভাবে করতে হলে আপনাকে কিছু পূর্ব শর্ত মানতে হবে। প্রথম শর্তটা কি, এই যে আজকে আপনাদের ট্রেনিং হচ্ছে, হচ্ছে তো ট্রেনিং না, হয়তো অনেকের হয়ে গেছে, অনেকের হচ্ছে, অনেকের হবে। আমি বলবো প্রথমেই যে এই ট্রেনিং কাজটা আপনারা একটু মন দিয়ে করবেন। ওটাতে আসবেন, জাস্ট একটু ঢুকলেন, একটু ক্লাস করলেন, চলে গেলেন, তা কিন্তু না। মাথায় নেবেন যে এই ট্রেনিং কোর্সটা আপনাকে করানো হচ্ছে পোলিং ডেতে যাতে আপনি ঠিক মতো কাজটা বের করে আনতে পারেন সেই জন্য। এটা এই ট্রেনিংটা আপনি খুব মনোযোগ দিয়ে করবেন। ওখানে যে আইনগুলো জানানো হবে, আপনাকে যে কায়দা কানুনগুলো শেখানো হবে, এগুলো আপনি খুব ভালো করে শিখে নেবেন। আর তার সাথে সাথে এই উপজেলা পরিষদ নির্বাচন কোন কোন আইনের অধীনে হয়, কোনো বেশ কয়েকটা আইন ওখানে আছে, সেগুলো আপনাকে ওরা পড়ায় দিবে, জানাই দিবে, ওই আইনগুলো আপনি পড়ে নেবেন। তার সাথে আরও একটা গুরুত্বপূর্ণ আইন আপনাকে পড়তে হবে, সেটা হলো উনিশশো একানব্বই সালের কর্ম নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন, যে আইনের দ্বারাই মূলত আপনারা সবাই এখন থেকে আমাদের নির্বাচন কমিশনের অধীনে। এখন কিন্তু আপনার নিজের ডিপার্টমেন্টে কিন্তু আপনি আর নাই, আপনার কাজের জবাবদিহিতা কিন্তু এখন নির্বাচন কমিশনের কাছে। সেহেতু যে কয়দিন নির্বাচন হবে, নির্বাচনের রেজাল্ট গেজেট না হওয়া পর্যন্ত কিন্তু আপনি নির্বাচন কমিশনের অধীনে। নির্বাচন কমিশন যদি দেখে যে আপনি কোনো দায়িত্বটা ঠিক মতো করেন না, তাহলে এই আইন দিয়ে ছোট্ট একটা আইন, বেশি বড় না, অল্প কয়েকটা মাত্র ইয়ে, ওটা একটু আপনারা ভালো করে দেখে নেবেন। আর নির্বাচন কমিশন শুধু আইন দিয়ে না, অনেক কিছু হয়তো নতুনভাবে কিছু পরিপত্র জারি করে, জানেন তো পরিপত্র, এই পরিপত্রগুলোও আপনারা পড়ে নেবেন। মানে মোট কথা এই ইলেকশনটা যে হবে, এই ইলেকশনের সমস্ত আইন কানুন নিয়ম আপনারা আত্মস্থ করে নেবেন। একটা কথা হয়তো সবাই জানি আমরা, যে যত বেশি আইন কানুন জানবে, যে যত বেশি বিষয়টা সম্পর্কে জানবে, তিনি তত দক্ষ হবেন, তিনি তার কমান্ডটা তত মজবুত হবে। আপনি যদি আইন ঠিক মতো জানেন, আপনি সবাইকে হ্যান্ডেলিং করতে পারবেন। একজন সাংবাদিক ঢুকে তার কি করণীয় কি বর্জনীয় আপনি জেনে গেলেন, উনি করতে গেলে বলবেন ভাই এটা কিন্তু আপনার বাধা আছে, এটা আপনি করেন না। একজন নেতা মানে ক্যান্ডিডেট ঢুকলেন দল বল নিয়ে, আপনি জানেন যে এটা ঢুকতে দেওয়া যাবে না, আপনি বলবেন ভাই রে ভাই দেখেন এই যে আইনে নিষেধ আছে, আমি কি করবো, আপনি আইনটা মানেন। আপনি যদি না জানেন আপনি কিন্তু বাধা দিতে পারবেন না। আপনি জানার সাথে সাথে যদি এটা বলেন, যে যাবে সেও ভরকায় যাবে না, উনি তো আইন জানেন, ওনাকে তো আমাদের কোনো কথা বলা যাবে না, বেশি কথা বললে উনি আমাদেরকে আইন এইভাবে দিয়ে দিবে। আইন জানা লোককে মানুষ ভয় পায়, সমীহ করে। আপনার সৎ লোককে মানুষ ভয় পায়, সমীহ করে, এটা সত্যি কথা। অসৎ লোকের দৌরাত্ম্য সৎ লোকের কাছে কিছুই না। আপনার হাতে হলো সততার ক্ষমতা, আপনার হাতে আইন তুলে দিছে ক্ষমতা, আইনি এবং সততার ক্ষমতাকে যদি এক করে ফেলবেন, আপনার নিরপেক্ষতাটা যখন এর সাথে যোগ দিবেন, কোনো কেউই আপনাকে কিচ্ছু করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন আমার? নিশ্চয়ই আপনারা অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন, অনেক আমার চেয়ে ভালো জানেন, ভোটের মাঠে কাজ আপনাদের করার অভিজ্ঞতা আছে, আপনি এই জিনিসগুলো মাথায় নেবেন। এখন আপনি তো প্রিজাইডিং অফিসার, আপনার দায়িত্ব।
কার কেন্দ্রে যাবেন ভোট করতে, তার আগে আপনি পারলে যখনই আপনার অ্যাপয়েন্টমেন্টটা হয়ে যাবে, আপনার যে কেন্দ্রে আপনার ভোটটা হবে আপনি দয়া করে একটু কেন্দ্রটা দেখবেন, কেন্দ্রে যাবেন। যে একজন বলছেন স্যার আমরা গিয়ে দেখি ওখানে এটা থাকে না, ওটা থাকে না, সেটা থাকে না, প্রতিষ্ঠান মালিক তারা আমাদেরকে এটা নিয়ে পাত্তাই দেয় না। ওটা আপনি ওনাদের ওই দিন পর্যন্ত অপেক্ষাই করবেন না। আপনি তো টিম লিডার, আপনি তো জানেন যে আমার ওই স্কুলে দিছে বা ওই কলেজে দিছে বা ওই জায়গাটায় করছে, আপনি সোজা আপনার দলবল নিয়ে চলে যাবেন ওখানে। একটা দিন একটু কষ্ট করবেন, গিয়ে দেখে আসবেন, দেখে কি কি নাই সঙ্গে সঙ্গে রিটার্নিং অফিসার, প্রিজাইডিং ইয়ে কী বলে আপনার ডিসি সাহেব, এসপি সাহেব, আমাদের আরইও সাহেব আছে, ইলেকশন অফিসার আছে, যে কোনো একজনকে বলবেন, যে কোনো একজনের কাছে বলবেন যে স্যার আমাদের এই সমস্যা হয়েছে, এটা একটু দেখেন, ওনারা যতটা পারা যায় ওনারা ঠিক করে দেবেন। এই জন্য আপনার উচিত হবে আগে কেন্দ্রটা দেখা। এখন আপনি তো নিয়োগ পেলেন, নিয়োগ পাওয়ার পর আপনি কি করবেন? আপনার সাথে কিন্তু কয়েকজন লোক কাজ করবে, জানেন তো, আপনি করবেন, আপনার সহকারী প্রিজাইডিং অফিসার করবে, দুজন পোলিং অফিসার করবে, এরা কিন্তু আপনার সহযোগী। আর তার সাথে কি আইন শৃঙ্খলার জন্য আনসার বাহিনী থাকবে, পুলিশ বাহিনী থাকবে, আর র্যাব, বিজিবি এরা থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে, ম্যাজিস্ট্রেট এরা স্ট্রাইকিং। আর ওখানে কিন্তু সার্বক্ষণিকভাবে আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ থাকবে আচরণবিধি ধরে ওগুলো দেখার জন্য। তা আপনি আগে জানবেন যে আপনার টিমমেট কারা, আপনার সহকারী প্রিজাইডিং অফিসার কে, কাকে দেওয়া হয়েছে, আপনার পোলিং অফিসার কাকে দেওয়া হয়েছে, আপনার ওই আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োগের জন্য মানে করার জন্য কোন কোন আনসার ভাইকে দেওয়া হয়েছে, কোন কোন পুলিশকে দেওয়া হয়েছে, আপনি সবাইকে তালাশ করে সবার মোবাইল, এখন অনেক সুবিধা, মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন। আমি বলবো আপনারা একটু ওনাদেরকে দলের সবার নাম্বারটা সাপ্লাই দিয়ে দেবেন, এবং দেওয়া হয়, এটা নিয়ে ভয়ের কিছু নাই। নিয়ে আপনি প্রত্যেককে ফোন করবেন যে ভাই আমি তোমাদের প্রিজাইডিং অফিসার, তুমি আমার সহকারী প্রিজাইডিং অফিসার, তুমি আমার সাথে যোগাযোগ করো, আমরা আসো একসাথে যাই। একসাথে গেলেন, সবাই সবাইকে চিনে নিলেন। তার সাথে আপনি রিটার্নিং অফিসারের সাথে যোগাযোগ করবেন, ওসি সাহেবের সাথে যোগাযোগ করবেন, ইউনো সাহেবের সাথে যোগাযোগ করবেন, ওই তাদের লিডারের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মানে একজন টিম লিডারের কোয়ালিটি। আপনি যত তাদের কাছাকাছি থাকবেন, বডিলি না থাকতে পারেন, মানসিকভাবে যত কাছে থাকবেন, তত আপনি তাদের কাছ থেকে সেবাটা পাবেন। আমি আপনাকে চিনি না, একটা রিপ্লাই দেওয়া, আর আমি আপনাকে চিনি, দুটার মধ্যে কিন্তু তফাৎ আছে। আপনি যখন একটা বিপদে পড়বেন, আরে উনি বিপদে পড়ছেন আমাকে বলছে, এটা আমার সাময়িকভাবে অবচেতনে কিন্তু মনে স্ট্রাইক করবে, আরে ওনার সাথে তো আমার কথা হয়েছে, উনি তো ভালো মানুষ, ওনাকে তো আমার উদ্ধার করতে হবে। আর জনের কাছে আমি চিনি না, এটা খুবই হয় আমাদের দেশে, আমাদের মানুষেরা এই ধরনের বিষয়গুলো কাজ করে, কিন্তু চাইলেও করে, না চাইলেও করে। আর অচেনা হলে ওনার মনে হবে যাই ধীরে সুস্থে যাই। এটা উনি যে ইয়ে এমনি এমনি করবেন, ইচ্ছা করে করবেন তাও না, কিন্তু ওই অবচেতনে অনেক সময় হয়ে যায়। কিন্তু আপনি যোগাযোগটা বেশি রাখবেন, যত যোগাযোগ, যত আপনার সাথে ওনার সাথে ইয়ে হবে, সম্পর্ক ঘন ঘন হবে, তত আপনার বিপদ মুক্ত হবে। আপনি আপনার টিমমেটদের সাথে পরিচয় হবেন, টিমমেটদের সাথে সমন্বয় করবেন, তাদেরকে সাথে নিয়ে কেন্দ্রে যাবেন। কেন্দ্রে কিন্তু আপনারা আগের দিন যাবেন, অবশ্য অবশ্যই ভোটের আগের দিন যাবেন। অনেক সময় অনেক অনেকে হয়তো আপনার বলবে যে স্যার আমি আজকে না যাই, আমি কালকে সকালে আসি। না, আপনি কি অ্যালাউই করবেন না, কারণ আপনার টিমমেট একজন যদি সকালে যায় আপনার একজনের শক্তি কিন্তু কমে গেল। আপনি সেই সুযোগ দিবেন কেন? ওনাকে ডিউটি দেওয়া হয়েছে, উনি আগের দিনই যাবেন, আপনিও যাবেন, আপনি সবাইকে নিয়ে চলে যাবেন, একসাথে একযোগে যাবেন, একযোগে আসবেন। একা একা ছাড়া ছাড়া গেলেই রাস্তায় বিপদ, আর যদি সম্মিলিতভাবে যান রাস্তায় বিপদ কম। এগুলো তো একটা স্বাভাবিক সেন্সের কথা। আপনি সাথে নিয়ে চলে গেলেন কেন্দ্রে, কেন্দ্রে গিয়ে কেন্দ্র প্রস্তুতির কিছু কাজ থাকে, আপনারা ভালোই জানেন সেটা। ওখানে গিয়ে আপনাকে বুথ ঠিক করতে হবে, মানে ওই যে কালো কাপড় দিয়ে ঘিরা দিতে হবে, ওইটা মজবুত কাপড় দিয়ে করবেন, সুন্দরভাবে করবেন, ফ্যানের বাতাসে যেন উড়ে চলে না যায়। আমরা দেখি ফ্যানের বাতাসে উড়ে চলে যাচ্ছে, এটাকে বন্ধ করার জন্য নিচে একটা ইট দিয়ে সুতা দিয়ে একটু ঝুলাই দিবেন, একটা ব্যালেন্স করে দিবেন। এগুলো সাধারণ বুদ্ধিমত্তা থেকেই করতে পারবেন, এগুলোর জন্য কোনো খুব বিশেষ ইয়ে লাগে না, মানে জিনিসপত্র লাগে না, অতি সাধারণ জিনিস দিয়ে করা যায়। তারপরে আপনি একটা বেষ্টনী করতে হয় না বাইরে, হ্যাঁ একটা বেষ্টনী করতে হয় ওটা ভোটার দাঁড়ানোর জন্য, এবং একটা বেষ্টনী না করলে হ্যাঁ লাস্টের দিকে এসে যদি আপনার কিছু লোক থেকে যায়, আপনি তো মাঠের সব লোককে তো আর ভোট নেবেন না, যারা ওই বেষ্টনীর মধ্যে থাকবে আইনানুগভাবে তারা ভোট দিতে পারবে, যত রাতই হোক না কেন।